একমাত্র বাংলাদেশে তিনজন লোক জানেন দেশমাতা খালেদা জিয়ার কি অবস্থা। ওনারা যেটা বলতেছে বারবার, অতীতে যেমন বলে আসছে, এবারও একইভাবে জনগণকে স্তুতি দেওয়ার জন্য, জনগণের কাছে একটা সান্ত্বনা দেওয়ার জন্য কথাগুলো বলছেন। কিন্তু বাংলাদেশের নিরাপত্তার জন্য, বিএনপির নিরাপত্তার জন্য, বিএনপির সংগঠনকে টিকে রাখার জন্য তারেক রহমানের এখন বাংলাদেশে আসাটা চরম ঝুঁকিপূর্ণ হবে। এত বড় ঝুঁকিপূর্ণ হবে যে তারেক রহমান আজকে মাইকে দেখতে আসবে, সেই তারেক রহমান রাজনীতির মাঠে কাজ করতে গিয়ে দেশমাতা খালেদা জিয়ার কাছে চলে যান কিনা, এই সন্দেহ তো উড়িয়ে দিতে পারবেন না আপনি, এই সম্ভাবনা তো উড়িয়ে দিতে পারবেন না। কারণ তাদের কাছে সেই ক্ষমতা আছে, তারা সশস্ত্র গোষ্ঠী, তাদের কাছে আছে এবং পুলিশ তাদের কিছু বলবে না। কারণ পুলিশ অতীতে দেখা গেছে যাদের কাছে ক্ষমতা তাদেরকে পুলিশ মানে, যার হাতে ক্ষমতা নাই পুলিশ তাকে কখনোই মানে না, কখনোই কেয়ার করে না। কাজেই তারেক রহমান সাহেবের এই নাটকটা তারা সরকার সাজাচ্ছে এই জন্য যে পুরা ব্লেমটা যেন তারেক রহমানের উপর দেওয়া যায় যে দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুতেও উনি দেশে আসেন নাই। এটা কিন্তু নেগেটিভ প্রপাগান্ডা চালানোর জন্য। কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই, অত্যন্ত কঠিনভাবে বলতে চাই, সুস্পষ্ট বলতে চাই, দেশমাতা মারা গেলেও তারেক রহমানের দেশে আসা উচিত হবে না। বিএনপিকে নিরাপদ করতে হলে, বাংলাদেশে শান্তি নিশ্চিত করতে হলে, বাংলাদেশের অস্তিত্ব টিকায় রাখতে হলে তারেক রহমান সাহেবকে নিরাপদে থেকে রাজনীতি করতে হবে, ওনাকে নিরাপদ জায়গায় থেকে করতে হবে। ওনাকে এই ট্র্যাপে ফেলে আজকে মৃত মাকে দেখার জন্য আসার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, এবং আমি বিশ্বাস করি ওনার না আসা এবং আসা উচিত হবে না, আমার স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তথা আমার সমগ্র বিএনপির নেতা কর্মীদের স্বার্থে। ইমোশন সবসময় কাজ করে না, বাস্তবতা আর আবেগ এক জিনিস নয় বন্ধুরা। বিএনপি বন্ধুদের কাছে এমন বিনীতভাবে বলবো, বাস্তবতা আর আবেগ এক জিনিস নয়। আমরা কেউ তারেক রহমানকে কম ভালোবাসি না, তারেক রহমানের প্রতি আমাদের আনুগত্য কারো কম নয়, আপনাদের সবার আনুগত্য সমান, আমরা সবাই ওনার প্রতি আনুগত্যশীল। কিন্তু ওনাকে এখন আপনি এসে বাঘের খাঁচায় ঢুকতে বলেন, যে এই বাঘ আপনি নিয়ন্ত্রণে নাই, এটা আবেগ হবে না বন্ধুরা? এই আবেগটা আপনাকে সব সহ্য করতে হবে। তারেক রহমান সাহেব লন্ডনে থেকে দোয়া করলে মায়ের কাছে দোয়া আসবে, শেষ দেখা বলে কোনো কথা নাই। এই ভাবাবেগটি বেরিয়ে আসতে হবে। মৃত ব্যক্তিকে দেখলে তো কোনো লাভ নাই, মৃত ব্যক্তি জানে না কে আমাকে দেখলো কে দেখলো না। কাজেই এখানে এই ভাবাবেগটাকে কন্ট্রোল করতে হবে, সংকুচিত করতে হবে, তাহলে আপনি সরকারের নাটকটা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন এবং বিএনপি রাজনৈতিক শক্তি হিসাবে টিকে থাকবে। কারণ তারেক রহমান সাহেব যেখানে থাকুক না কেন, তাকে তার নির্দেশ অমান্য করার মতো কোনো নেতা এখনো বিএনপিতে তৈরি হয় নাই। আর যদি নির্দেশ অমান্য করার মতো কোনো নেতা তৈরি হয়, এই বিএনপির ভাইরা তাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে। মুরগিকে যেমন টেনে রান ছিঁড়ে ফেলে, ওই নেতাদের রান তারা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে। বিএনপির নেতারা, তৃণমূলের নেতারা কতটুকু নিবেদিত দলের জন্য, তারা কতটুকু জীবন দিতে পারে, আগায় যেতে পারে, এটা একমাত্র যারা তাদের কাছে কাজ করে, যাদের সঙ্গে কাজ করে, শুধু তারাই জানবে, অন্যদের পক্ষে জানা সম্ভব নয়। সঠিক নেতৃত্বের কারণে আমাদের তৃণমূল বিএনপিকে বারবার বিভ্রান্ত করা হয়েছে, ফলে তারা এখনো সফলতা নিয়ে আসতে পারে নাই। ইনশাল্লাহ আগামীতে বিএনপির সফলতা আসবে এই বিএনপির তরুণ উদীয়মান নেতৃত্বের কারণে, এবং তারাই তৃণমূল বিএনপিকে নিয়ে বাংলাদেশের বিএনপির বিজয় ছিনিয়ে আনবে তারেক রহমান সাহেবের নেতৃত্বে। কাজে তারেক রহমান সাহেবকে আমি নিরাপদে থাকার জন্য, লন্ডনে থাকার জন্য, না আসার জন্য পরিষ্কার বক্তব্য দিয়ে দেন, পরিষ্কার করে ফেলেন, যাতে সরকার ওনার দেশমাতা খালেদা জিয়ার মৃত্যু বা স্বাস্থ্য নিয়ে নাটক করতে না পারে। তারেক রহমান সাহেবের কাছে আমার কায়মন বাক্যে বিনীত অনুরোধ করব, আপনি সাহস করে যেমন ফেসবুকে লিখেছেন এবং বলে দেন যে আমার পক্ষে মাকে দেখতে আসা সম্ভব না, আমি নিজেকে লন্ডনের বাইরে নিরাপদ মনে করি না, আমি দেশ ও জাতির স্বার্থে আপনাদের পাশে আসি, থাকবো। পাশে থাক মানে গায়ের মধ্যে গা মিশায় থাকতে হবে না, পাশে থাকার মানে ওই কুলাকুলি করে থাকতে হবে না, পাশে থাকার মানে স্বামী স্ত্রীর মতো এক বিছানায় থাকতে হবে না, পাশে থাকা মানে আপনার স্বার্থ, আপনার নিরাপত্তা, আপনার ভবিষ্যৎ, আপনার সুখ, আপনার শান্তির পাশাপাশি আমি আছি। সেটা বুঝতে হবে, সেটা বোঝার চেষ্টা করেন পাশাপাশি কাকে বলে। কাজে দেশমাতা খালেদা জিয়ার তো নাই আমাদের মাঝে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আমাদের মধ্যে নাই, কিন্তু সুস্পষ্ট পাচ্ছি না বলে, সুস্পষ্ট তথ্য পাচ্ছি না বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে পারছি না, কিন্তু আমার মন বলে দিচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারছি না, যেহেতু সুনির্দিষ্ট তথ্য নাই। আমরা তো দেখেছি ধর্মেন্দ্রকে মৃত ঘোষণা করার পরেও ধর্মেন্দ্র বাসায় চলে গেছিল 5 দিনের জন্য, 5 দিন পরে আবার ফাইনালি উনি মারা গেছেন। কাজে রাজনীতিতে কি হতে পারে না পারে, সেলিব্রিটিদের জন্য কি হতে না পারে, এটা কেউ খুব কঠিন, তারা কখন কোন ষড়যন্ত্রের শিকার হয়ে যায়। কাজেই আমি মনে করি এই নাটকটির অবসান হবে যদি তারেক রহমান সাহেব স্পষ্ট করে দেন যে উনি এই দেশে আর ফিরে আসবেন না। বিএনপিরা আপনার সঙ্গে থাকবে, বিএনপি যারা অরিজিনাল বিএনপি আর বিট্রে করবে না। আর যেগুলা যে নমিনেশনের জন্য আসে, পদের জন্য আসে, এগুলো তো কোনো ফ্যাক্টর না, এগুলো আসবে যাবে। এগুলো হলো মানে কি বলে, খারাপ লাগে বলতে কথাগুলা, এগুলো কুকুরের ছানার মতো, ওই যেদিকে দুধ দেখবে, যেদিকে রস দেখবে, ওদিকে তারা যাবে। এদের নিয়ে ভাইবেন না, ভাবেন তৃণমূলের সেই নেতা কর্মীরা যারা নমিনেশনের জন্য যুদ্ধ করে না, দল করে না, যারা দল করে জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, যারা দল করে দেশমাতা খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়িত করার জন্য, তাদের সামনে তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, জিয়ার ঝান্ডাটা আপনি হাতে নিয়ে আসেন। আপনি সবকিছু ফেলে দিয়ে জেনারেল জিয়ার ঝান্ডাটা আপনি হাতে তোলেন, তার 18 দফা কর্মসূচি বাস্তবায়ন করার শপথ গ্রহণ করে 18 দফা নিয়ে আপনি আগেন, 31, 32, 35 এই সমস্ত ফাইজলামের দফা আপনি দয়া করে ছুঁড়ে ফেলে দেন। ওই দফা দিয়ে আপনার কোনো উপকার হবে না। আপনার মুক্তি, আপনার প্রাণ একমাত্র 18 দফা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 18 দফা। সে 18 দফাতে কি আছে সেটাও জানা দরকার নাই। জনগণের সামনে 18 দফা একটি উজ্জীবিত দফা, একটা উদ্দীপনার দফা, একটা ঐতিহ্যের দফা, একটা ঐক্যের দফা। সে 18 দফা শব্দটাই ইটসেলফ বিএনপি নিয়ে আসেন, সরি 19 দফা, বুঝছেন না, সেটা নিয়ে আসেন। সেটার ভিত্তিতে আপনি সামনে আগান, জিয়ার আদর্শকে নিয়ে আগান, জিয়া আদর্শের সামনে আগান। আর তৃতীয়ত হলো বিদেশে পাঠানোর যে নাটকটা করা হচ্ছে, এই নাটকটা বন্ধ করেন।
পৃথিবীর কোনো ডাক্তার বলবে না এরকম একটা রোগীকে সামনে নিয়ে আসেন। আপনি তো বলেছেন যে ওষুধ উনি নিতে পারছেন, একবার বললেন না কেন যে মুখে নিতে পারছেন ওষুধটা? ইনজেকশন এগুলো তো দেওয়াই যায়। যখন ভেন্টিলেটর থাকে তখন ভেন্টিলেটর কাজ করে, তখন হার্ট কাজ করে না, হার্টের ফাংশনটা ভেন্টিলেটর কাজ করে। তো সেই ভেন্টিলেটর কাজ করলে তো ওষুধ ঢুকবেই, এখানে তো ওষুধ চলাচল করবে, রক্ত চলাচল থাকবে ঠিকই, কারণ না হলে তো ওনার ব্রেন হ্যামারেজ হয়ে যাবে, ব্রেন বন্ধ হয়ে যাবে, হয়ে গেল। ফলে ভেন্টিলেটর দিয়ে তোকে রাখতে আছেন আপনারা, যতক্ষণ ভেন্টিলেটর চলবে ততক্ষণ পর্যন্ত ওনার শ্বাস প্রশ্বাস চলবে, যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলবে ততক্ষণ যে কোনো ইনজেক্টেড ওষুধ আপনি তাকে দিতে পারবেন, স্যালাইন দিতে পারবেন, খাবার দিতে পারবেন, তাকে বাঁচিয়ে রাখার জন্য যে প্রোটিন দেওয়া দরকার, নিউট্রিশন দেওয়া দরকার দিতে পারবেন, এবং রোগের জন্য নিরাময় করার জন্য অ্যান্টিবায়োটিক দিতে পারবেন, যে কোনো ওষুধ দিতে পারবেন। এটা তো নিউজের ব্যাপার না রে ভাই, মিস্টার ডক্টর জাহিদুল সাহেব, জাতিকে আর কত বিভ্রান্ত করবেন? আর তারপরে আপনি ধন্যবাদ দেন উপদেষ্টা পরিষদকে, তারা দেশমাতা খালেদা জিয়ার পক্ষে, khaleda zia খোঁজখবর নিচ্ছে। দালালি কত প্রকার এবং কি কি সরকারের সঙ্গে এখন লাইন দেওয়া শুরু করে দিয়েছেন। উপদেষ্টা পরিষদের নেতারা, উপদেষ্টা পরিষদ সদস্যরা কে খোঁজ খবর নিচ্ছে না হচ্ছে আপনার কি রে বাবা? আপনার রুগী মারা যাচ্ছে আর কে খোঁজ খবর নিচ্ছে সেটা নিয়ে আপনি ব্যস্ত আছেন। এখানে টেলিভিশনে এসে কথা বলেন, আপনার মুখের মধ্যে কোনো চিন্তার ছাপ নাই, কোনো রকম দ্বিধার ছাপ নাই। আপনার ফেস দেখেন, ফেস মানুষের অন্তর বলে, মানুষের ফেস দেখলে বোঝা যায় মানুষের অন্তরে কি আছে। আপনি একবার দেখছেন টেলিভিশনে যে টকশো এগুলা যে প্রেস বেশি দিচ্ছেন, আপনার চেহারা কি বলেন? ডাক্তার রিচার্ড বিলিকে আপনার নিয়ে আসছেন, ডাক্তার রিচার্ড বিলি কিসের বিশেষজ্ঞ সেটা বলেন না কেন? পৃথিবীতে তো এখন আর কোনো ডাক্তার সাধারণ ডাক্তার বলে কিছু নাই, সবাই কিছু না কিছুর বিশেষজ্ঞ। আপনি চীন থেকে ডাক্তার নিয়ে আসেন, কি কি বিশেষজ্ঞ নিয়ে আসতেছেন এটা বলেন না কেন? এবং তারা আজকে আসবে, তার মানে আপনি আমাদের কি বলতে চাচ্ছেন? সেই বিশেষজ্ঞ কারা? কতগুলো চীনার নাম দিয়া, কত ডাক্তার নাম দিয়া আপনি আনলেন, নিলেন, চলে গেলেন, বাস। রিচার্ড বিলিকে, তার একাডেমিক যোগ্যতা কি, তিনি কি বিষয়ে বিশেষজ্ঞ, তার পার্সোনাল সিভি জানতে চাই আমরা। রিচার্ড বিলি ব্রিটিশ ডাক্তার নাম দিলে আমাদের লাফায় পড়তে হবে, তাহলে হবে এটা? সাধারণ মানুষকে আর কত ধোঁকা দেবেন? রূপবানের গান শোনায় মানুষকে আর কত মানুষকে ভুল পথে নিয়ে যাবেন, বিভ্রান্ত করবেন? ডক্টর রিচার্ড বিলি আনছেন, তাকে খবর দিচ্ছেন যুক্তরাষ্ট্রের ডক্টর বিলি। আর যুক্তরাষ্ট্রের রিচার্ড বিলি মতো আরো কত শত ডাক্তার আছে, তাদের দেশে সব স্পেশালাইজেশন। কেন বলছেন না উনি কোন রোগের বিশেষজ্ঞ? ম্যাডামের তো অনেকগুলো রোগ হয়েছে। উনি কি হার্ট স্পেশালিস্ট? উনি কি লাং স্পেশালিস্ট? উনি কি কিডনি স্পেশালিস্ট? উনি কি হাইপারটেনশন স্পেশালিস্ট? উনি কি লিভার স্পেশালিস্ট? কোনটা? নাকি উনি মৃত ডিক্লেয়ার করার বিশেষজ্ঞ, স্পেশালিস্ট? কে মৃত কে মৃত না এটা ডিক্লেয়ার করার বিশেষজ্ঞ। রিচার্ড লিকে আপনি এনেছেন যুক্তরাজ্য থেকে, আমরা জানতে চাই সেই ডক্টরটা কে, তার কি, তার ক্রেডেনশিয়ালস প্রকাশ করেন।
আমি জানার চেষ্টা করবো আধা ঘন্টার মধ্যে রিচার্ড বিলির কি, যদি আমি জানতে পারি, আমি যদি রিচার্ড বিলির ব্যাকগ্রাউন্ড জানতে পারি, আমি চায়নার কোন কোন ডাক্তার আসতেছে সেটা জানার চেষ্টা করবো। আধা ঘন্টার মধ্যে জানতে পারি আতিক পুনি, আমি আবার তোমার অনুরোধ করবো, আমাকে একটা সুযোগ দিও, আমি সেটা কথা বলবো। আমার এখন থেকে পরবর্তী আধা ঘন্টা আমার কাজ হলো আমি রিচার্ড বিলিকে তার তথ্য বের করার চেষ্টা করব এবং চীনা বিশেষজ্ঞ যারা আসতেছেন তাদের নাম ধাম কি এটা আমি জানার চেষ্টা করবো এবং তারা কারা, আদৌ তারা বিশেষজ্ঞ কিনা, আদৌ তারা ডক্টর কিনা, আমি অথেন্টিক নিউজ পাবো ইনশাল্লাহ।